আমি আপনাদের সামনে যে 2000 টাকা উত্তোলন করলাম, সেই উত্তোলনটা পেন্ডিং আছে, দেখে তারা আমাকে দেখে কতক্ষণ ভিতরে পেমেন্ট করে। সাথে থাকুন আমাদের। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এরকম একটা লিঙ্ক পাবেন আমাদের চ্যানেলে, এরকম একটা লিঙ্ক পাবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য প্রথমে আপনাকে এই লিঙ্কের উপর টিপ দেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য এই লিঙ্কের উপর টিপ দিয়ে ধরে রাখবেন, এরকম ধরে রাখার পর ওপেন টেলিগ্রাম যাবেন। এরকম যাওয়ার পরে এরকম আপনার আসবে। আসার পরে এইখানে আপনার প্রথমে 0 বাদ দিয়ে অ্যাকাউন্ট নাম্বার দিবেন, 0 বাদ দিয়ে 10টা আছে ওই 10টা নাম্বার দিবেন। আর পাসওয়ার্ড দেওয়ার সময় আপনাকে অবশ্যই ছয়টা নাম্বার দিবেন, সাথে আপনার এই তারপরে ইংরেজি অক্ষর বা যে কোনো একটা অক্ষর দিবেন। এখানে 6টা পাসওয়ার্ড দেওয়ার পর তারপর অক্ষর দিবেন, তারপর সেমভাবে ওরকম 6টা পাসওয়ার্ড দেওয়ার অক্ষর দিবেন। আর লেনদেন পাসওয়ার্ডের সময় 6টা নাম্বার দিলে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে যাবে। তারপর এখান দিয়ে কোডটা হওয়ার পর আপনার অ্যাকাউন্টটা লগ ইন করবেন। যেহেতু আমার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রে আমার অ্যাকাউন্টটা এখন লগ ইন করবো। লগ ইন অপশানে পরে গেলাম, এখানে আমার অ্যাকাউন্টে এখন লগ ইন করতে দিই। এই আমার অ্যাকাউন্টটা এখন লগ ইন করে লগ ইন অপশানে গেলাম। যেহেতু আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়েছে, লগ ইন করার জন্য তারপরে এরকম একটা পেজ আসবে আপনার সামনে। তারা আজকে বাংলাদেশে প্রবেশ করেছে, সর্বনিম্ন উত্তোলন 120 টাকা আর সর্বনিম্ন জমা হলো 520 টাকা। এখানে উত্তোলন সময় সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত উত্তোলন করতে পারবেন এখানে। আর এখানে আপনি কীভাবে কাজ করবেন, তাদের কাস্টমার সার্ভিসে তাদের চ্যানেল আছে, চ্যানেলে যুক্ত তাদের সাথে কথা বলতে পারবেন। এখানে যে 520 টাকা যে প্ল্যানটা আছে, এই প্ল্যান থেকে আপনি প্রত্যেকদিন মুনাফা পাবেন আর দৈনিক মুনাফা 120 টাকা করে পাবেন। এখানে টোটাল ইনকাম হলো 24,000 টাকা এখানে। আর এখানে VIP 2 যেটা আছে, এইখানে আপনার যেটা এটার মূল্য হলো 2100 টাকা। এখানে ইনকাম পাবেন 560 টাকা প্রত্যেক দিন ইনকাম পাবেন 190 দিন। আর এর 3 নম্বর প্যাকেজটা আছে, 3 নম্বর প্যাকেজ এখনও চালু হয়নি, এটা অতি শীঘ্রই চালু হবে আশা করি। আর এখানে আপনি কীভাবে রিসার্চ করবেন, রিসার্চ করার জন্য রিসার্চ অপশনের উপর টিপ দিবেন। টিপ দেওয়ার পর এখানে আপনার অ্যামাউন্ট পাবেন 520 টাকা দিয়ে আপনি নগদ নাকি বিকাশ, এটা সিলেক্ট করার পর যেহেতু নগদ একদম পরিশোধ করুন, এখানে একটা টিপ দেবেন। টিপ দেওয়ার পর আপনার এরকম আসবেন। আসার পরে তারপরে এখান থেকে নাম্বারটা কপি করে আপনার টাকাটা ক্যাশ আউট করবেন। ক্যাশ আউট করে যে ট্রানজ্যাকশন আইডি আছে সেই আইডিটা এখানে বসিয়ে দেন। বসিয়ে দেওয়ার পর নিশ্চিত করুন, নিশ্চিত করলে আপনার অটোমেটিক আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে। এখানে যদি আপনার টাকা যদি আপনার অ্যাকাউন্টে যদি অ্যাড যদি না হয়,
মাসজিদুল আকসা।
যদি আপনার অ্যাকাউন্টে যদি আপনার ব্যালেন্স যদি অ্যাড না হয়, তাহলে তাদের এই কাস্টমার সার্ভিসে যোগাযোগ করবেন।
এই এটা তো মেরাজের কাহিনী।
এখানে আপনি কাস্টমার সার্ভিসে যোগাযোগ করবেন যদি আপনার টাকা আপনার অ্যাকাউন্টে যদি অ্যাড না হয়। আর এখান থেকে আপনি উত্তোলন করবেন কীভাবে, উত্তোলন অপশন যাবেন, উত্তোলন অপশন ব্যাঙ্ক কার্ড অ্যাড করে নেবেন, ব্যাঙ্ক কার্ডে এখানে যাবেন। অ্যাড করার পর এখানে আপনার বিকাশ নগদ সিলেক্ট করে তার প্রথমে আপনার নাম দেবেন, তারপর আপনার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার দেবেন, তারপর উত্তোলন পাসওয়ার্ড দিবেন, তারপর আপনার সম্পাদন করুন, করলে এটা হয়ে যাবে। এখান থেকে আমি যে 2000 টাকা উত্তোলন করেছি, যে আমার উত্তোলন দেয় তারা পেমেন্ট করেছে, এটা আমার দেখে আসে। এখন এই যে উত্তোলন রেকর্ড আছে, আমার উত্তোলন সফল করেছে তারা, দেখে আমার পেমেন্ট করেছে কেন। এই যে ক্যাশ ইন 1800 টাকা, ওইটা তারা পেমেন্ট করেছে। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও ভালো লাগে সবাই আমাদের।